কানাডার সামারের পরে উইন্টারের আগমনে গাছের যে চিরসবুজ ছিল সবগুলো পাতা ঝরে গেছে এবং দেখে মনে হবে যে গাছগুলো মরে গেছে, কিন্তু আসলে গাছগুলো মরে নাই। নীরবতা, নীরব নিস্তব্ধ হয়ে থাকবে আর কি। উইন্টারে যে তুষারপাত হবে, বরফ হবে, সেগুলো হজম করে নেবে আর কি। আবার সেই উইন্টারের পরে সামারের আগমনে তাদের চিরসবুজ রূপটা ফিরে আসবে। এখন কেমন যেন নীরবতা নীরবতা পালন করতেছে গাছগুলো। যাই হোক, আবার উইন্টারের পরে সামার আসলে গাছের সে চিরসবুজের অপেক্ষায় রইলাম। বাই।